ওই তো দশ টাকা টিকিট।
আমরা চলে এসেছি কমলা লেবুর বাগানে। ওই দেখো যাচ্ছে।
আমরা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি।
না মোটেই না, গাড়ি করে এসছো। এমনকি গেটের মুখ অব্দি। আউচ! এই বাবা আমার পায়ে কি,
আমার মেয়ে আস্তে আস্তে আছাড় খেতে খেতে না না না
গেটের মুখ অব্দি গাড়ি নিয়ে এসছে, ঠিক আছে?
দেখো সেজে গুজে এসছি আমি, আমার বরের কালো একটা জ্যাকেট পরেছি।
ঠান্ডায় তো পড়তেই হবে।
তো এখানে সমস্ত কিছু দেখাবো, হ্যাঁ
টিকিটটা কোথা দিয়ে কাটবো?
মাঝে মাঝে পজ করি।
টিকিট কত? দশ টাকা করে। কজন?
বাচ্চারও লাগবে তিনটে,
বাচ্চা বাদ। তিনটে তিরিশ টাকা দেবেন, খুচরো দেবেন একটু।
এখানে টিকিট কাটা হচ্ছে।
তো দশ টাকা করে টিকিট,
অনেক গাড়ি রেখেছে, অসুবিধা হবে না তো?
না কো, কিচ্ছু হবে না কো। চলে যান এই বাগে, চলে যান এই বাগে, চলে যান।
কিচ্ছু হবে না। তো আমরা এন্ট্রি করছি, চলো। লেবু তো এখনো দেখতে পাইনি যথারীতি।
কি দেখলা?
হ্যাঁ, এটা আম গাছ আর এগুলো হচ্ছে সবেদা, ঠিক আছে?
চাষবাস করে এগুলো দেখতে চলে আসে।
চাষবাস করে দেখতে এসেছি তো কি হয়েছে?
This is ব্যবসা।
তো এগুলো সব সবেদা গাছ কিন্তু। হ্যাঁ
সবেদা
হ্যাঁ, এই যে এখানে কিন্তু সব দেখতে পারবে, কিন্তু ছিঁড়তে পারবে না, ঠিক আছে?
একটা আফগানিস্তানের ডালিম।
এখানে কিন্তু পাঁচশো টাকা ফাইন।
প্রুফ আছে কোনো ওটা আফগানিস্তানের ডালিম? Any proof?
কে বললো ওটা? ওখানে লেখা ছিল তো। দেখো কত সুন্দর সুন্দর, এই দেখো সবেদা। ও হাত দেবে না। ও তো তোমাদের সাথে মিট করি কমলা লেবু, ছিঁড়তে কিন্তু পারবে না, পাঁচশো টাকা ফাইন। হ্যাঁ একদম লেখা রয়েছে। তো দেখো বাবা এখানে আয়, দেখো কমলা লেবু, দেখো কত কমলা লেবু। ও দেখেছো বাবা, অনেক কমলা লেবু।
চলো।
এই দেখো, তো এই দেখো কমলা লেবু, হাত দেওয়া যাবে না, ছেঁড়া যাবে না।
তোরা কি এই দেখতে আইছিস?
বাবন শাট আপ।
আমি না তোমার বউ, আমার এইসব দেখার ইন্টারেস্ট আমার মধ্যে
কত কমলা লেবু দেখো।
কোনোদিনও তো কমলা লেবু তো
নেই।
তো
দেখি নাই, তো দেখতে।
এই দেখো
না
অনেক কমলা লেবু পড়েও আছে। তো যাই হোক, একটা তো হাত দেওয়া যাচ্ছে না। এই দেখো অনেক কমলা লেবু আছে এখানে। আর পুরো মানে যেই গাছে কমলা লেবু দেখো, গাছ পুরো একদম ছেয়ে আছে।
না বল।
বাবা খবরদার, এটা কি লেখা আছে একটু পড়ো তো।
ফল ছিঁড়লে পাঁচশো টাকা ফাইন।
হ্যাঁ গুড গুড ভেরি গুড।
হ্যাঁ, চালাতে হবে, রাখতে লাগবে, কবে হবে না হবে কোনো ঠিক আছে।
তো এই দেখো, আচ্ছা আমি ছিঁড়ছি না, হ্যাঁ আমি একটু হাত দিয়ে দেখছি। এই দেখো, এই যে এই দেখো, এই দেখো,
লেবু কেনা যাবে
এই দেখো, আমি আমি একটু হাত দিয়ে দেখলাম তো বেশ। দেখো
কি ব্যাপার? আমি আমার দার্জিলিং এ নিয়ে যাবো, এইসব এনে নিয়ে
দেখো আমরা দেখেছো কিরম বক বক করছি তখন থেকে। দেখো হ্যাঁ, আমাদের তো ভাল লাগছে।
এটা কমলা লেবুর এটা
বাবা কটা কমলা লেবু দেখলা?
ও মাই, আমরা কিনতে পারবো না লেবু।
হ্যাঁ কিনতে পারবা যদি বিক্রি করে।
এখন বিক্রি করবে না, সব দেখতে আসছে বলে
হাত দিবি না। ও তুমি একটা কমলা লেবু ছেড়ো, পাঁচশো টাকা ফাইন।
ওই হাত দিয়েছি না।
ছেড়ো ছেড়ো,
পাঁচশো টাকায় এইসব কমলা লেবু, এগুলো সব শো। পাঁচশো টাকা অনেক কমলা লেবু হয়ে যাবে, ঠিক আছে?
সেটা আলাদা ব্যাপার। আমরা তো এতদিন গাছে তো এরকম দেখিনি, এত কমলা লেবু দেখিনি বাবন গাছে, বেকার বলে লাভ নেই,
এখান থেকে একটা ছিল না, এখান থেকে একটা ছিল না।
চলো তুমি দার্জিলিং এর থেকেও বেশি দেখতে পাবো। চলো
ও মা, আরে ও মা, আমি জানি আমার কাছে। আরে
সত্যি কথা।
ইচ্ছা করলে ছিঁড়ে না।
কে
পাঁচশো টাকা এনেছো তুমি?
এগুলো সব পেকে গেছে।
পাঁচশো টাকা আনিনি, খবরদার হাত দিবি না বল। তো আমরা একটু আসতে লেট হয়ে গেছে, কিন্তু এসেও আমরা অনেক কমলা লেবু দেখেছি। তো এখন আমি ভিডিও করছি, ফটো এখনো অবধি তোলা হয়নি, কিন্তু ভিডিওগুলো করব তারপরে, ঠিক আছে? এই দেখো,
জানুয়ারি দু তারিখ।
আর প্রচুর সবেদা, মানে সবেদা বাগান, ঠিক আছে? এই দেখো, চলো এইটা আমি একটু হাত, ও বাবা আমি ভেবেছিলাম হাত দেবো, আমি লাফাতে লাফাতে গেছি, কিন্তু আমি সবেদাতে হাত দেওয়া যাবে। এই দেখো,
এই যে ও মা, এই যে সবেদা।
হাত বেরো বেরো বেরো, ভেতরে যাস না। যাই হোক, এখানে প্রচুর লেবু দেখলাম। আরে কত,
এক কাজ কর, লেবু গাছের মাঝখানে দাঁড়িয়ে পড় না, তাহলে ওই জায়গায় গেলে আরে নেই, লেবুই অনেক, যে কাশ্মীরি চলে এসেছি আমরা।
এটা কিন্তু কাঁচা, ঠিক আছে? দেখো এটা, এটা এটা ছোট, এটা এখনো পাকেনি, বুঝতে পেরেছো?
পাকেনি এখনো, পাকেনি।
এই দেখো এগুলো এখনো পাকেনি, এগুলো হচ্ছে কাঁচা কাঁচা ছোট ছোট লেবু, হয়তো পেকেওছে। আহ, লেবুর তো অনেক রকম জাত পাত আছে,
আসো আসো।
তো যাই হোক। এই দেখো
এই ছোট এখানে দাঁড়া।
আমি কিন্তু অনেকগুলো লেবুতে হাত দিয়েছি, একটাও ছিঁড়িনি আমি, ঠিক আছে? না রে বাবা, এরা ভিডিও করি, এরা এত।
এত না না, এটা কদবেল না।
আমার বর গন্ধ শুকে দেখছে যেটা কি গাছ,
কদবেলটা কি?
তা কি জানি। কদবেল মাখা খাসনি
তো ওটা তো বেল, ওটা বেল গাছ।
তো? ওই পাশে আর নেই, ও পাশে আম গাছ বাগান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কলমের গাছ তো সব। ও এ তুই কি ইয়ার্কি মারছিস? আমার মেয়ে আচার খেয়েছে। এ বাবা, বনু আচার খেয়েছে। তো যাই হোক, এসে আমাদের খুব ভালোই লাগলো। তো চলো এবার একটু আমরা ঘুরে টুরে নিই, তারপরে আবার ভিডিও করব, কারণ আমি আসা থেকে স্টার্টিং থেকে ভিডিওটা করছি। আর তোমরা যারা যারা কমলা লেবুর গাছ দেখতে চাও, কমলা লেবু দেখতে চাও, অবশ্যই কিন্তু আসতে পারো। মাত্র দশ টাকা টিকিট নিয়েছে। অশোকনগর সেনডাঙ্গা বাজারের থেকে সাত মিনিট, কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে। তো বেশিও না, দশ টাকা টিকিট। এই ভেতরে বেশ সুন্দরই লাগবে, ফিলিংস ভালো লাগবে, আর কিছুই না। তো তোমরা সবাই আসো, আমরাও এসেছি। আমার তো খুব ভালো লেগেছে। মানে কিছুই নেই, জাস্ট ফলের বাগান, সব রকম ফল গাছ আছে। আর আপাতত হয়েছে লেবু, আর হয়েছে ওটাকে কি দেখলাম, সবেদা। প্রচুর সবেদা হয়েছে, আর লেবুটাই বেশি দেখলাম। এখন এগুলো কিন্তু সব কলমেরই গাছ। হ্যাঁ, এগুলো সব কলম।
পিঙ্ক কালারের কাঁঠাল হয়, এই দেখো পিঙ্ক কাঁঠাল।
দেখো কাঁঠাল হচ্ছে। হ্যাঁ কাঁঠাল। তো কাঁঠাল এখনো সবে কড়ি হয়েছে, দেখো ছোট ছোট কড়ি হয়েছে। এগুলো এখনো মানে ছোটই আছে, এখনো বড় হতে বহুত দিন বাকি। তবে এই এটা বারো মাসের কাঁঠাল মনে হয় বাবন, না শীতকালে তো কাঁঠাল হয় না। এই দেখো কাঁঠাল
না না, এই সময় তো ফুল আসে।
বাবন, ওই দেখো মুসুম্বি গাছ। তো এখানে মুসুম্বি লেবুও দেখলাম গো, শুধু কমলা লেবু না।
ও ভাই, এটা কি আসো?
ও না, কমলা লেবু। দেখো কত মুসুম্বি।
কি লেখা দেখো, কত বড়।
হ্যাঁ তাই তো, সেটাই তো বললাম যে মুসুম্বি লেবু। দেখো কত বড় একটা লেবু।
চলো বাবা, এখান থেকে চলো।
এই যে এখানে আছে, এদিকে এই যে এই।